যদি আমরা বাচ্চাকে মিস্টেক না করতে দিই, যদি আমরা বাচ্চাকে ভুল না করতে দিই, তাহলে তারা নিজে নিজে শিখবে না। কারণ তাদের সেলফ ইন্ডিপেন্ডেন্ট হওয়াটাও খুব ইম্পর্টেন্ট। তারা Hello everyone, welcome to my channel. আজকে আমি একটা খুব ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আমরা বাচ্চাদেরকে কীভাবে বিভিন্ন রকম educational toys বাড়িতেই কিনে দিতে পারি। আমরা তো বাচ্চাদেরকে খেলনা কিনে দিতে অনেক পছন্দই করি, কিন্তু ডল বা কার ছাড়াও, ডল বা কার এগুলো তো খুবই ইম্পর্টেন্ট বাচ্চাদের জন্য, তাদের এটা খেলতে খুব ভালো লাগে। যেমন ছেলেদের কার নিয়ে খেলতে ভালো লাগে, মেয়েদের ডল নিয়ে খেলতে ভালোবাসে ভালোবাসে মেয়েরা, তো সেটা যথেষ্ট লজিক্যাল। সেটা ছাড়াও আর কিছু educational toys আমরা বাচ্চাদের জন্য কি কিনে দিতে পারি, আর এইসব educational toys নিয়ে বাচ্চারা যদি খেলে তাহলে তাদের কি কি স্কিল ডেভেলপ হয় সেটা নিয়েও আমি আলোচনা করব। আর হ্যাঁ, এইসব educational toys easily available. আমরা যদি বাচ্চাদের খেলনার মধ্যে এরকম ধরনের educational toys add করতে পারি, তাহলে তাদের মধ্যে আমরা একটা কনসেন্ট্রেশন স্কিল ডেভেলপ করতে পারি, হ্যান্ড I coordination develop করতে পারি, আর fine motor skill, sensory skill, এই যে স্কিলগুলোর নাম বললাম, এই স্কিলগুলো বাচ্চাদেরকে যদি আর্লি এজে ডেভেলপ করা যায় তাহলে এটা বাচ্চাদের জন্য ভীষণ বেনিফিশিয়াল হয়। তো এখানে আমার একটা পিঙ্ক টাওয়ার রাখা আছে, এটা হলো একটা মন্টেসরি মেটেরিয়াল। আমি যখন মন্টেসরি টিচার্স ট্রেনিং করেছিলাম সেখানে আমি জানতে পেরেছিলাম যে বাচ্চাদেরকে খেলার মাধ্যমে আমরা এনগেজ রেখে কিভাবে আমরা এইসব স্কিল ডেভেলপ করতে পারি। ইনফ্যাক্ট বাচ্চাদের ম্যাথামেটিক্সের জন্য প্রচুর ভালো ভালো মেটেরিয়াল ছিল, তো আমি পরে পরে সেগুলো দেখাবো। আর মন্টেসরি মেটেরিয়াল ভীষণ এক্সপেন্সিভ, সেগুলো কেনাটা সবসময় সম্ভব হয় না, কিন্তু আমরা তার অল্টারনেটিভ কিছু যদি টয়েস বাচ্চাদেরকে কিনে দিতে পারি তাহলে সেটাতেও বাচ্চাদের আমরা এইসব স্কিল ডেভেলপ করব। মন্টেসরি মেটেরিয়াল পুরো কাঠের বানানো হয়, সেখানে কোনো প্লাস্টিক ইউজ হয় না, আর সেগুলো ভীষণ এক্সপেন্সিভও হয়। আর এই যে ইনডোর গেমের কথা আমি বলছি, মানে বাড়িতে বসেই বাচ্চারা যখন কিছু অ্যাক্টিভিটি করবে, সেটা ছাড়াও বাচ্চাদেরকে বাইরে নিয়ে যাওয়া বা বাইরে খেলতে নিয়ে যাওয়া, নেচারের সঙ্গে কানেক্ট করা, এগুলো খুব দরকার। আমি অন্য আরেক দিন বাইরে বাচ্চাদেরকে কেন খেলতে নিয়ে যাওয়া উচিত, এটা তাদের গ্রস মোটর স্কিল ডেভেলপমেন্ট হয়, সোশ্যাল ডেভেলপমেন্ট হয়, এটা নিয়ে একটা ভিডিও বানাবো, সেটা নিয়ে ডিসকাস করব। কিন্তু আজকে আমি বলছি যে আমরা বাচ্চাদেরকে বাড়িতে কিভাবে educational toys মাধ্যমে বিজি রাখতে পারি, আর কি কি educational toys আমরা বাচ্চাদেরকে কিনে দিতে পারি।
তো প্রথমেই আমি পিঙ্ক টাওয়ারটা নিয়ে বলছি। পিঙ্ক টাওয়ারটা হচ্ছে পুরোটাই উডের, এটা এটা একদম পিওর মন্টেসরি মেটেরিয়াল। তো এই পিঙ্ক টাওয়ারটার অবজেক্টটা কি, যে যখন বাচ্চারা এই অ্যাক্টিভিটিটা করবে তখন বাচ্চারা প্র্যাকটিক্যালভাবে বড় থেকে ছোট অর্গানাইজ করে রাখতে হচ্ছে। তখন তারা বড় বড় আর সব থেকে যে ছোট আছে তার মধ্যে ডিফারেন্সটা বুঝতে পারছে। তো এটা একটা সেন্সারি অ্যাক্টিভিটি, আর এটা দিয়ে বাচ্চাদের আস্তে আস্তে ম্যাথামেটিক্যাল স্কিলও ডেভেলপ হচ্ছে, ঠিক আছে। এবারে এটা ছাড়াও বাচ্চারা আর কি কি জানতে পারছে, ওয়েট জানতে পারছে। যখন এটা হোল্ড করছে এটার ওয়েট হেভি আর এটার ওয়েট হচ্ছে হালকা। আর ভলিউম সম্পর্কে বাচ্চারা জানতে পারছে যে এটা অনেকটা জায়গা জুড়ে আছে আর এটা অনেকটা কম জায়গা জুড়ে আছে। তো এইভাবে আমরা educational toys আমরা বাচ্চাদেরকে দিয়ে বাচ্চাদের মধ্যে বিভিন্ন রকমের স্কিল ডেভেলপ করতে পারি। কিন্তু যেটা আমি বললাম মন্টেসরি টয়েস বা মন্টেসরি মেটেরিয়াল প্রচুর এক্সপেন্সিভ হয়, সেটা সবসময় কিনে দেওয়া হয়তো সম্ভব না, সেটা লজিক্যালও না এত এক্সপেন্সিভ টয়েস কিনে দেওয়ার। তো সেটার অল্টারনেটিভ কিছু টয়েস আছে যেগুলোর মাধ্যমেও আমরা বাচ্চাদের এইসব স্কিল ডেভেলপ করতে পারি। তবে সেটা অল্টারনেটিভ, কিন্তু এক্স্যাক্টলি জিনিসটা হয়তো সেম নাও হতে পারে। যেমন আমার কাছে এখানে একটা টয়েস আছে, তো আমার ছেলে যখন ছোট ছিল তখন আমি ওকে এরকম ধরনের কিছু টয়েস কিনে দিতাম। এই টয়েসটার পারপাস হচ্ছে, এটা হচ্ছে সবথেকে ছোট আর এটা হচ্ছে সবথেকে বড়। তো যখন বাচ্চা অর্গানাইজ করবে তখন তাকে এটা বড় থেকে ছোট এইভাবে অর্গানাইজ করতে হচ্ছে। সেই বাচ্চা দুটোর মধ্যে কম্পেয়ার করে তাদেরকে এই অ্যাক্টিভিটিটা করতে হচ্ছে। হয়তো ভুল করতে পারে, কিন্তু ভুল করলে আমরা কি করব, সাথে সাথে বলবো যে না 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 ঠিক করে করো দেখো, না, মিস্টেক আমরা বাচ্চাকে করতে দেবো। যদি আমরা বাচ্চাকে মিস্টেক না করতে দিই, যদি আমরা বাচ্চাকে ভুল না করতে দিই, তাহলে তারা নিজে নিজে শিখবে না। কারণ তাদের সেলফ ইন্ডিপেন্ডেন্ট হওয়াটাও খুব ইম্পর্ট্যান্ট। তারা মিস্টেক করুক, তারা ভুল করুক, তারা চারদিকে ফেলুক জিনিসপত্র, that is all okay. আমাদের পারপাস হচ্ছে বাচ্চাকে ইন্ডিপেন্ডেন্ট হয়ে জিনিসটা শিখ শিখতে দেওয়া আর বাচ্চার স্কিল ডেভেলপ করা। তাই আমি অনেক সময় দেখেছি যখন বাচ্চা কিছু অ্যাক্টিভিটি করছে, যারা আমরা অ্যাডাল্টস থাকি অনেক সময় তাদেরকে আমরা সেই অ্যাক্টিভিটিটা করার সময় তাদের ভুলটা ধরিয়ে দিই। সেই ভুলটা ধরিয়ে দেওয়া আমাদের কাজ না, আমাদের কাজ হচ্ছে বাচ্চার জন্য এনভায়রনমেন্ট ক্রিয়েট করা, মানে ভালো একটা পরিবেশ তৈরি করা যেখানে সে বাচ্চা এক্সপোজার পাচ্ছে আর সেই বাচ্চা বিভিন্ন রকম খেলনা দিয়ে তারা খেলতে পারছে। তারা ভুল করছে, তারা ফেলছে, তারা নিজেরাই সেটা তুলে আবার নিজেরাই করছে। তো এই অ্যাক্টিভিটিটা করার মাধ্যমে আমরা বাচ্চাদেরকে বড় থেকে ছোট সেই আমার নিজেরই ভুল হচ্ছে, মানে এটা বাচ্চাদের জন্য কতটা ডিফিকাল্ট, সেই অ্যাক্টিভিটিটা আমরা করতে দিতে পারি। আর তার সাথে সাথে আরেকটা কি জানতে পারছে বাচ্চারা, কালার রেকগনাইজেশন হচ্ছে। এখানে যেহেতু ডিফারেন্ট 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 কালার আছে, তো এখানে বাচ্চাদের একটা কালার রেকগনাইজেশনেরও আমরা এক্সপোজার দিতে পারি। এটার মাধ্যমে বাচ্চারা বিভিন্ন রকম কালারও জানতে পারছে। হুম, এবারে আরেকটা কিভাবে বাচ্চাদেরকে আমরা খেলতে এনগেজ করতে পারি, সেটা হচ্ছে এইরকম ধরনের Wooden Blocks দিয়ে। এই উডেন ব্লকসের সেটে অনেকগুলো Wooden Blocks এসেছিলো, আমি তার মধ্যে কিছু অল্প নিয়েছি। যেমন ধরুন এখানে বাচ্চারা তুমি যেরকম পারো শেপ বানাও, যেরকম পারো করতে পারো, এরকমভাবে টাওয়ারও বানাতে পারে, আবার কিছু ব্যালেন্সিংয়েরও এইভাবে কিছু হয়তো করলো, সেটা বিভিন্ন রকম। এইটা দিলে তারা যে কী ক্রিয়েটিভিটি আনতে পারে আমরা নিজেরাও জানি না, আমরা নিজেরাও হয়তো অতটা ক্রিয়েটিভ না যতটা আমাদের বাচ্চারা। তো আমরা কিছু তাদেরকে না বলে, তাদেরকে কিছু আমরা ইনস্ট্রাকশন না দিয়ে আমরা আমাদের বাচ্চাদেরকে শুধু ফ্রিডম দিতে পারি যে তোমরা নিজেরা নিজেদের মতো করে বানাও। আর তারা যে কী সুন্দর সুন্দর জিনিস বানাবে আপনাদের, সেটা আপনারা নিজেরাও হয়তো মানে কি বলবো নিজেদেরই ধারণার বাইরে। তো আমরা এভাবে বাচ্চাদেরকে এনকারেজ করতে পারি বিভিন্ন রকম এডুকেশনাল টয়েসের সাথে খেলার জন্য। আর আরেকটা কিছু জিনিস আছে, যেটা হচ্ছে এই যে বিডস, বিডস দিয়ে নেকলেস বানানো। যখন এইভাবে নেকলেস বানাচ্ছে বাচ্চারা, তখন তাদের মধ্যে একটা কনসেন্ট্রেশন স্কিল তো ডেভেলপ হচ্ছেই, আর তার সাথে সাথে তাদের মধ্যে একটা ক্রিয়েটিভিটিও বাড়ছে। স্পেশালি যারা গার্লস, তারা এই অ্যাক্টিভিটিটা করতে খুব ভালোবাসে, ভাবছে তারা আমরা নেকলেস বানাচ্ছি, আর যখন তারা এটা হোল্ড করছে প্রপারলি, তখন তাদের ফাইন মোটর স্কিলও ডেভেলপ হচ্ছে, কারণ তাদেরকে এটা ফিঙ্গারে করে এভাবে হোল্ড করতে হচ্ছে যেভাবে আমরা পেন্সিল বা পেন হোল্ড করি। আর হ্যাঁ, কনসেন্ট্রেশন স্কিল তো ডেভেলপ হচ্ছেই। তো এটা একটা খুব ভালো অ্যাক্টিভিটি যেটা আমরা বাচ্চাদেরকে দিতে পারি। তবে এই অ্যাক্টিভিটিটা আমরা যারা যে বাচ্চা টু পয়েন্ট ফাইভ সেই সময় থেকেই আমরা এই এই বিডসের অ্যাক্টিভিটিটা দিতে পারি। আর যেহেতু বিডসটা অনেকটা বড় আর কাঠের, তাই এই অ্যাক্টিভিটিটা যখন বাচ্চা করছে তখন তারা যদি মুখেও দেয় সেটা খুব একটা ক্ষতিকারক না, যদিও আমরা সেটা নোটিশে রাখবো যাতে বাচ্চা মুখে না দেয়। আর যেহেতু এটা কাঠের বা যেহেতু এটা অনেকটা বড়, তো এটা সোয়ালো করে নেওয়ারও কোনো চান্স নেই। তবেও তবুও আমাদের নোটিশে রাখা উচিত যে এটা বাচ্চারা যাতে মুখে না দেয়। তো এটা একটা খুব সুন্দর বিডসের অ্যাক্টিভিটি। আর আরেকটা অ্যাক্টিভিটি হচ্ছে, এটা হলো একটা খুব ভালো ফাইন মোটর স্কিলস আর ক্রিয়েটিভিটির একটা অ্যাক্টিভিটি। হুম।
আরেকটা খুব ভালো অ্যাক্টিভিটি হচ্ছে Nuts& boalts। এই Nuts& boalts অ্যাক্টিভিটিটা মন্টেসরি স্কুলেও আছে। সেখানে একদম অরিজিনাল নাটস আর বোল্টস দেওয়া হয়, যাতে করে বাচ্চারা এই অ্যাক্টিভিটিটা করতে পারে। এটা করতে অনেকটা সময় লাগে, আর এটাতে করে বাচ্চাদের কনসেন্ট্রেশন স্কিল ডেভেলপমেন্ট হয়, আর তার সাথে সাথে কালার রেকগনাইজেশন হলো। আর কি হয়, এই যে ফিঙ্গারে করে যেহেতু বাচ্চাদেরকে অ্যাক্টিভিটিটা করছে, যখনই কোনো অ্যাক্টিভিটি বাচ্চারা এরকম ফিঙ্গার ইউজ করছে, এইভাবে ফিঙ্গারে মুভমেন্ট করতে হচ্ছে, তখনই সেই অ্যাক্টিভিটিটাকে আমরা বলি fine motor skill development activity. আরেকটা খুব ইন্টারেস্টিং অ্যাক্টিভিটি সেটা হচ্ছে লেসিং অ্যাক্টিভিটি। লেসিং অ্যাক্টিভিটিও মন্টেসরি স্কুলে বাচ্চাদেরকে আমরা খুব করাই, যাতে করে তারা তাদের মধ্যে কনসেন্ট্রেশন স্কিল ডেভেলপ হয়, ক্রিয়েটিভিটি বাড়ে, আর পরে পরে বাচ্চারা অনেকটা সেলফ ইন্ডিপেন্ডেন্ট হয় যখন তারা নিজেদের শু লেস বাঁধতে শেখে, আর তারপরে শু লেস বাঁধতে শেখে, আর তারা অনেকটা সেলফ ইন্ডিপেন্ডেন্টও হয়। এটা একটা খুব ভালো ক্রিয়েটিভ অ্যাক্টিভিটি যেটা আমরা বাচ্চাদেরকে আমরা দিতে পারি করার জন্য। আমার নিজেরই করতে খুব মজা লাগছে, আর বাচ্চারা এই অ্যাক্টিভিটিটা অনেকটা সময় ধরে করে, অনেকটা সময় ধরে তাদেরকে আমরা অনেকটা সময় আমরা এটাতে এনগেজ রাখতে পারি এই অ্যাক্টিভিটি করানোর জন্য। তো আরেকটা খুব ইন্টারেস্টিং অ্যাক্টিভিটি হচ্ছে, আর হ্যাঁ, এই অ্যাক্টিভিটিটা তে বিভিন্ন রকমের শেপ আমরা ইন্ট্রোডিউস করতে পারি, যেমন এটা হচ্ছে সার্কেল, এটা হচ্ছে সরি এটা হচ্ছে স্কোয়ার, এটা হচ্ছে সার্কেল। তো এরকম বিভিন্ন রকম শেপের পাওয়া যায় এরকম ধরনের টয়েস। তো এই অ্যাক্টিভিটির মাধ্যমে আমরা বাচ্চাদের শেপস মানে শেপসের যেটা রেকগনাইজেশন সেটাও আমরা ডেভেলপ করতে পারি। আর আরেকটা আমার সব থেকে ফেভারিট, কারণ এটাতে অনেকটা সময় বাচ্চারা বিজি থাকতে পারে, সেটা হচ্ছে পাজল। প্রথমে আমরা চারটে পিসের পাজল দেবো। চারটে পিসের পাজল আমরা মোটামুটি বাচ্চা যখন তিন বছর বয়স তখন থেকে আমরা এটা বাচ্চাদেরকে দেওয়া শুরু করতে পারি। আর যখন তারা আস্তে আস্তে একটু বড় হবে তখন আমরা ফিফটি বা হান্ড্রেড পিসের পাজলও দিতে পারি। আর সেটা যদিও একটু বড় হলে, তবে পাজলটার কোনো এজ লিমিট নেই। বাচ্চা যখন টুয়েলভ ফিফটিন ইয়ার্সও হয়ে যায় তখনও আমরা বাচ্চাদেরকে পাজল করার জন্য এনকারেজ করতে পারি। এটাতে তো খুব ভালো একটা ম্যাথামেটিক্যাল স্কিল ডেভেলপ হয়, সেন্সরি স্কিল ডেভেলপ হয়। আর আমার তো এটা খুবই ইন্টারেস্টিং লাগতো পাজলটা, কারণ এটাতে অনেকটা সময় ও অকুপাই থাকতো। মানে একটা ফিফটি পিসের পাজল যদি আমি আমার বাচ্চাকে দিতাম যখন ও ফাইভ ফাইভ সিক্স ইয়ার্স, তখন এটাতে তাদের অনেকটা তাদের ব্রেনের ইনভলভমেন্ট লাগে, আর অনেকটা সময় ধরে বাচ্চা এটাতে বিজি থাকতে পারে।
তো আশা করি আপনাদের সবাইকার আজকের ভিডিও ভালো লেগেছে। আর কীরকম ভিডিও আপনারা দেখতে চান সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। খুব তাড়াতাড়ি আসবো আর একটা খুব ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিও সবার ভালো লেগেছে। তাহলে প্লিজ আমার চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে দেবেন, সেটা আমাকে অনেকটা এনকারেজ করে আরও ভালো করে ভিডিও বানানোর জন্য। Thank you very much. খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আরেকবার নতুন একটা ভিডিওতে। Thank you so much.